আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জানতে চেয়েছেন যে স্ত্রী মাসিক পিরিয়ডে থাকা পেলেন এই মুহূর্ত থেকে হস্তমথন করা যায় এ প্রশ্নের জবাব আমরা বলবো আব্লাহ তফিব যে হস্তমথন যদি নিজের হাতে করা হয় তাহলে এটা নাজায়জ অধিকাংশ আলাদা এটাকে নাজায়জ বলেছেন কিন্তু যদি স্ত্রীর হাতে যদি হস্তমথন করা হয় এটা যায় শুধু হস্ত নাই স্ত্রী সম্পর্কে হায়দা স্ত্রী সম্পর্কে সাল্লাহ আলী হাসালাম বলছেন এস না ও কল্যা সাইন ইন্ডান তোমরা সব করো শুধুমাত্র মিলন ছাড়া মসলিম শরীফ সাতশো বিশ নাম্বার হাদিস আজ সে প্রেক্ষাপটে বলা হয়েছে যে আনাস থেকে বলিত ইয়াহুদরা বলতো ইয়াহুদদের চরিত্র ছিল এই এই যে হা বাতি মারা যদি তাদের ভিতরে মহিলা মাসিক হতো লাম ইউ আকিন তার সাথে খাওয়া দাওয়া করতো না একসাথে ওয়ালাম ইউ জামে না তাদের সাথে একসাথে বসা বসা করতো না ঘরের ভিতরে মানে ঘর বাড়ি সব কিছু করে দিত ফাঁসা আল্লাহ আসাল নবী সাল্লাহ সাল্লাম তখন রাসুল সাহসামের সাহাবিগণ নবী সাহসামকে জিজ্ঞাসা করলেন এ বিষয়ে যে এদের আচরণটা কেমন মানে তারা তাদের স্ত্রী মাসিক হলে তাদের সাথে খাওয়া দাওয়া করে না তাদের সাথে একসাথে বাড়িতে থাকে না তো এই বিষয়ে জানতে চাইল সাহাবাই কেরাম নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ তখন আল্লাহ নাজিল করলেন এই আয়াতটি ওয়াসিদ মাহিদ ওরা জিজ্ঞাসা করে হায়দ সম্পর্কে মহিলাদের মাসিক স্রাব সম্পর্কে কল হওয়া আজান আপনি বলে দিন ওটা হল না পাকি ফা তা জিরুন সুতরাং তোমরা মহিলাদেরকে বর্জন করো এ হাজের অবস্থায় এখানে বর্জন করো বলতে মেলামেশা বর্জন করা করা উদ্দেশ্য তো রসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এরপরে বলেন এস নাও কল্লা সেইন ইল্লা নেকা তোমরা সব কিছু করো একমাত্র মিলন ছাড়া সঙ্গম ছাড়া মানে নারী অঙ্গে জনাঙ্গের সঙ্গম ছাড়া সব করো অন্যান্য আমরা জানতে পারি যে স্ত্রীর ওই এবং পিছনে রাস্তা ব্যহিত অন্য অন্য বিষয়ে বিনোদন করার অনুমতি রসুল্লাহ সাল্লাহ আলী সালাম থেকে মায়া বলেন যে আমাদেরকে মাসিক প্রাপ্ত হলে মাসিক আক্রান্ত হলে রস উল্লা ওই কমর থেকে আট পর্যন্ত কাপড় রাখতে বলতেন এরপরে রসুল্লাহ সাল আল্লাহ সালাম বাকি অংশে বিনোদন করতেন তো আলামায়দিন বলেন যে এই অবস্থায় যদি কারোর উত্তেজনা অনেক বেশি হয় বেড়ে যায় তাহলে ইচ্ছা স্ত্রীর যে কোনো অঙ্গে সে বৃদ্ধি হতে পারে যেমন তার হাতে অথবা পায়ে অথবা বক্ষে স্তনে গলায় এমনকি রাজস্থানের আশেপাশে রাজস্থানের লিঙ্গনা প্রবেশ করিয়ে এমনি বিনোদন করতে পারে আশেপাশে তো এগুলো করতে গিয়ে যদি বীর্য বের হয়ে অসুবিধা নেই শেখ এমন হাসিন যে কোনো সমস্যা নেই যদি বীর্য বের হয়ে যায় এই স্ত্রী অঙ্গে দুই রাস্তা বাদ দিয়ে অন্য জায়গায় মেলামেশা করার কারণে বিনোদন করার কারণে কোনো অসুবিধা নেই তবে বীর্য বের হলে গোসল করতে হবে যদি স্বামীর বের হয় শুধু তাহলে স্বামীকে গোসল করা লাগবে তার ওপর গোসল করা ফরজ আর স্ত্রীরও যদি বের হয়ে যায় এভাবে ভিন্ন জায়গায় বিনোদন করাতে তাহলে তাকে গোসল করা লাগবে তাকে গোসল করা লাগবে তবে এটা তার গোসল ফরজ নাই কারণ সে তো পাকিতেই রয়েছে মানে মাসিক আক্রান্ত রয়েছে কিন্তু এই গোসলের মাধ্যমে ফায়দা হলো এই যে তার পবিত্র হালকা হলো অপবিত্রতা হালকা হয়ে গেলো বেশ কিছু বিষয় রয়েছে মাসিক আক্রান্ত মহিলার জন্য বৈধ রাখা হয়েছে কিন্তু জন্মের জন্য রাখা হয়নি ফরাজ রসল যার হয়ে গিয়েছে মানে স্ত্রী মেয়ের মাধ্যমে তাদের রাখা হয়নি যেমন কোরআন ধরে পড়ার বিষয়টি পড়ার বিষয়টি অনেক দিন বলেন যে কোরআন পড়বে না যেহেতু জন্মি কিন্তু হায় আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে কোরআন করার বৈধ বলা হয়েছে তারা কোরআন করতে পারবে অসুবিধা নেই স্পর্শ ছাড়া এমনকি স্পর্শ করে পড়ারও পক্ষে কেউ কে গিয়েছেন তবে আমরা বলবো যে উত্তম হল কোরআন ছুঁয়ে না পড়া তবে মোবাইল ইত্যাদি সাহায্য যদি কেউ করান তেলত করে মাসিক আক্রান্ত অবস্থা তো করতে পারে অসুবিধা নেই তো যা হোক স্ত্রীও যদি তারা যদি বীর বের হয়ে যায় স্বামীর এভাবে ওই বিনোদন করার কারণে তাহলে তাকে গোষ তারা গোসল করে নেওয়াটা উচিত তো এই হলো কথা যে হস্তমথন নিজের হাতে করা যাবে না তবে নিজের স্ত্রীর সাথে বিনন্দন করে এমনকি হস্তমথন করলো সেটা অসুবিধা হবে না ইনশাআল্লাহ এটা বোঝা রয়েছে কারণ উল্লাহ আসাম বলে যে ইসলাম খুল্লাহ সেই দিল্লা সব কিছু করে তার সাথে একমাত্র মিলন বাদ দিয়ে মানে ওই স্ত্রী অঙ্গে মিলন করে না আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি আসলে দেখেন শরীরের জ্ঞান না থাকার কারণে আমরা অনেক অনেক বড় অপরাধ মনে করে থাকি মানে মাসিক আক্রান্ত রয়েছে স্ত্রী যদি স্বামী স্বামী থেকে আসে বা যায় অসুবিধা কি স্বামীর জন্য অধিকার হয়েছে সর্ব অন্যান্য সর্বাঙ্গ সর্বাঙ্গে সে বিনোদন করতে পারে শুধুমাত্র দুই অঙ্গ মাসিক আক্রান্ত রাজস্থানের মিলন করবে না এবং পেছনের রাস্তা ব্যবহার করবে না বাস বাকি ক্ষেত্রে যদি রাসুল শাসন থেকে প্রমাণ পাওয়া যায় উনি বিনোদন করেছেন রাজার স্থান কাপড় দিয়ে অন্যান্য অঙ্গের মাধ্যমে কথা আমরা কি রসুল্লা সাল্লাহ আলহিহালাম থেকে বেশি পরোজগার কিন্তু না বোঝার কারণে দেখা যায় যে অনেক সময় কু ধারণা করা হয় থাকতে পারে স্বামী স্ত্রী একসাথে এবং এতে হলে স্বামী স্ত্রীর অন্যান্য বিভিন্ন অঙ্গের মাধ্যমে সে বিনোদন করতে পারে কোনো সমস্যা নেই যদি বের হয় গোসল করতে পারে কিন্তু এই অবস্থায় গোসল করলে কু ধারণা করে বসে মানে যে এই কাজ করেছে মনে হয় স্ত্রীর সাথে ওই মাসিক অবস্থায় মিলে গিয়েছে সহবাস করে বসে কু করে কিন্তু আসলে ইসলামে অনেকটাই ফিরি করেছে আমাদেরকে আমরাই অনেকটা সংঘ করে ফেলেছি শরীরকে বুঝাবুঝি না বুঝাবুঝির কারণে অবশ্য আমি ওদেরকে সতর্কতা চাই যারা কেবল নব্য বিবাহিত মানে যদি যাদের কন্ট্রোল না আসে তাহলে এগুলোতে দূরে থাকা উচিত তাছাড়া এমনি বিনোদন করা বৈধ রয়েছে স্বামী স্ত্রী বিনোদন বৈধ রয়েছে মাসিকের অবস্থাতে শুধুমাত্র দুই স্থান ব্যবহার করবে না লজ্জাস্থান এবং পিছনের রাস্তা মাসিকের অবস্থায় লজ্জাস্থান ব্যবহার করবে না কিন্তু রাসুল্লাহ সাল্লা আলি হাসালাম যা করেছেন যা করার অনুমতি দিয়েছেন করতে অসুবিধা নেই ইনশাআল্লাহ আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি যদিও লজ্জা কর এরপর আমাদের মনে রাখতে হবে যে ধর্মে বিষয়ে জানতে লজ্জা নেই এখানে একটা বিষয় মানুষ ভুল করে বলে যে ধর্মে কোনো লজ্জা নাই তো এটা কথা ভুল ধর্মে তো লজ্জা পুরা ধর্মটাই লজ্জাশীল কিন্তু বলতে হবে ধর্ম শিক্ষা করতে লজ্জা নেই এই জন্য আলাদা করে দেখেছি যে ও হাবিবা জি আল্লাহ আনহা রাসুল সাহান বিবি ছিলেন সেই সুবাদে সে কারণে মাবিয়ার আহা তাকে জিজ্ঞাসা করেন যে তোমার সাথে যে মিলন করতেন রাসুল শাহসাহ যে কাপড়ে ওই কাপড়ে কি তিনি নামাজ পড়তেন তো বলছেন যে হ্যাঁ অসুবিধা নামাজ পড়তেন একমাত্র কোনো ইয়ে না পাখি দেখলে সেটা আলাদা কথা কষ্টকর কিছু দেখলে পড়তেন না তাহলে দেখা যাচ্ছে বন বনকে ভাই জিজ্ঞাসা করে শরীয়তের বিষয়ে এদিকে অমর তার মেয়েকে মেয়ে হাফসাকে জিজ্ঞাসা করেছিলেন যে স্বামী স্ত্রী থেকে স্ত্রী স্বামী থেকে কতদিন সবর করতে পারে তখন বলেছিলেন কি চার মাস পাঁচ মাস ছয় মাস বিভিন্ন বর্ণ পাওয়া যায় তো এক কথাটা কাকে জিজ্ঞেস করেছে অমর আদুল তার নিজের মেয়েকে কিছু কিছু বর্ণ পাওয়া যায় যে আপনি আমাকে জিজ্ঞেস করছেন পিতা হয়ে তখন বলেছিলেন যে এটা জরুরি দরকার বলে আমি বিয়ে করেছি যাই হোক ধর্মীয় বিষয়ে পরিষ্কার করে বলে দেওয়া বিশেষ করে যেসব বিষয়ে মানুষের ভিতরে বুঝাবুঝির ভুল রয়েছে এসব বিষয়ে ধর্মীয় অবস্থানকে পরিষ্কার করে দেওয়া এবং ধর্মে যতটুকু সুযোগ রয়েছে সেটা স্পষ্ট করে দেওয়াটা এটা বৈধ রয়েছে বৈধ সীমানা রয়েছে যে লজ্জা ধর্মশিক্ষা করতে বাধা হয় ধর্মশিক্ষার পথে অন্তরা হয় সে লজ্জা পক্ষে তাদের লজ্জা নাই এটাকে বলা হয়েছে কাপুরুষতা تجاهك الله رب العالمين من الشبكة شرب الشرطي بجتاك الدخل آمين وصلى الله على ربينا محمد وعلى آله وصحبه أجمعين